প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং কি আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আমাদের পেজের রিচ কমে গেছে, আমাদের প্রোফাইলের রিচ কমে গেছে, আমরা রিচটা কিভাবে আমরা আপ করব এবং কিভাবে রিচটা আমরা উপর দিক নিব, যেহেতু রিচটা আমাদের কমে গেছে, তো সেটার জন্য কি করণীয়? তো দেখুন, বর্তমানে ফেসবুকে একের পরে এক আপডেট চলতেছে, একের পরে এক আপডেট চলতেছে, ঠিক আছে? তো এত আপডেট যখন একটা মিডিয়ার যখন এত আপডেট চলবে তখন অটোমেটিকলি সবার পেজে রিচ কিন্তু কমে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার কিন্তু, ঠিক আছে? আপনার যদি রিচ কমে যায় আপনার ইনকামও হবে না, পেজে ভিউ আসবে না এবং কি আপনার ফলোয়ারও অর্জন হবে না, ঠিক আছে? তো তার জন্য আমরা কি করতে হবে, আমাদের দুটো সেটিং করতে হবে, দুটো কাজ করতে হবে। দুটো কাজ করলে আপনারা অবশ্যই 100 থেকে 100% শিওর আপনাদের পেজ এবং প্রোফাইল 100% রিচ আপ হয়ে যাবে, ঠিক আছে? তো সেই প্রসেসটি আমরা দেখব। তো সেই প্রসেসটি করার জন্য আমরা কি করব, আমরা আমাদের যে এই ডিসপ্লেটা আমাদের একটা স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? তো আমি একটা স্ক্রিনশট নিলাম, নেওয়ার পরে আমরা কি করব, আমাদের প্রোফাইলের লিঙ্কটা আমরা কপি করব, ঠিক আছে? তো প্রোফাইল লিঙ্কটা কপি করার জন্য আমরা এখানে যাব, এই যে নিচে দেখেন প্রোফাইল লিঙ্ক কপি, ঠিক আছে? আমরা এটা দিয়ে আমরা কপি করব। তো আমার যেহেতু কপি করা আছে, তো আমরা কপি করার পরে আমরা কি করব, অনেকে বলে যে আপনার রিপোর্ট করেন অফিসিয়ালি অ্যাপ থেকে আপনারা রিপোর্ট করেন এবং কি আরো অনেক কিছু বলে, কিন্তু আমি আপনাদেরকে এমন একটা সিক্রেট বিষয় জানাবো যে বিষয়টা অ্যাপ্লাই করার পরে আপনাদের পেজ 100% রিচ আপ হয়ে যাবে, ঠিক আছে? তো সেটা করার জন্য আমরা কি করব, সেটা করার জন্য আমরা জিমেলে চলে যাব, ঠিক আছে? তো আমরা জিমেলে চলে গেলাম। তো জিমেলে যাওয়ার পরে হ্যাঁ আমরা এখানে দেখেন যে কম্পোজ লেখা আছে নিচে কানির দেখেন, তো আমরা কম্পোজে ক্লিক করব। তো কম্পোজে ক্লিক করার পরে আমরা উপরে আমাদের জিমেলটা থাকবে, ঠিক আছে? আপনার যে জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটা খোলা যে সেই জিমেলটা হয় তাহলে ভালো হয়, এবং কি আদার অন্য জিমেল হইলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আপনার জিমেলটা তো অটোমেটিক সিলেক্ট থাকবে। তো আমরা ফেসবুকের জিমেলটা আমরা খুঁজে বের করব। ফেসবুকের জিমেলটা কি, সাপোর্ট, ওই দেখেন নিচে আমার আছে support@fb.com, ঠিক আছে? এই খেয়াল করেন এইটা, হ্যাঁ। তো এটা আপনারা লিখে তো আপনারা এখানে এটা জিমেলটা বসায় নেবেন, কারণ এই জিমেলটা হচ্ছে ফেসবুকের সাপোর্ট টিমের জিমেল, ঠিক আছে? তো বসানোর পরে আমাদের সমস্যাটা কি, সাবজেক্টের জায়গায় আমরা লিখবো যে আমাদের পেজ ডাউন, ঠিক আছে? তো আমরা পেজ ডাউন, আমাদের পেজ আমাদের page down problem down issue। হ্যাঁ, তো আমরা সাবজেক্টের জায়গায় আমাদের এই লেখাটা লিখে দেব, পেজ ডাউন ইস্যু। তো আমরা এখানে একটা লেখা লিখব। হ্যাঁ, আমি এই লেখাটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেব এবং কি আপনারা এই লেখাটার পরে হ্যাঁ আপনারা আপনাদের পেজ লিঙ্কের জায়গা আপনাদের সেই লিঙ্কটা, আপনাদের আইডির লিঙ্ক হোক বা পেজের লিঙ্ক হোক, সেই লিঙ্কটা এখানে বসাই দিয়ে এখানে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পরে উপরে দেখেন যে একটা অ্যারো আইকন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে স্ক্রিনশটটা নিছেন আপনাদের পেজের, সেই স্ক্রিনশটটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি স্ক্রিনশটটা নিছি, তো আমি স্ক্রিনশটটা আমি দিয়ে দিতেছি। তো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে উপরে দেখেন যে একটা তিন কর্নার একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে বা সেন্ড করে দিবেন। আমি সেন্ড করে দিলাম ক্লিক করে, বাস আমাদের এটা সেন্ড হয়ে গেছে। এটা কিন্তু আপনাদের ফেসবুকের যে সাপোর্ট টিম আছে ওই টিম ওরা পার্সোনাল ভাবে আপনারা এটা দেখবেন, দেখার পরে আপনাদের পেজে যদি রিচ ডাউন হয়ে থাকে অবশ্যই আপনাদের রিচটা ওরা আপ করে দিবে, ঠিক আছে। তো এই ছিল আপনাদের প্রসেস। এই প্রসেসটা অনেকেই দেখাবে না, তো আমি আপনাদেরকে সিক্রেট বিষয়টা দেখাইলাম, কারণ ফেসবুক নিজেই বলছে এইভাবে অ্যাপ্লাই করার জন্য। আমি দেখেন সবসময় ফেসবুক সাথে এইভাবে অ্যাপ্লাই করি, ঠিক আছে। তো এইভাবে আপনারা অ্যাপ্লাই করে দেখেন আপনাদের রিস্ক অবশ্যই আপ হয়ে যাবে, ঠিক আছে। এটা এই যে এই অ্যাপ্লাইটা করার পরে হ্যাঁ তো আপনারা কি করবেন, এই 1-2 দিন একটু লাইভ করবেন, ঠিক আছে। লাইভ করার পরে দেখবেন যে আপনাদের পেজ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে এবং কি পেজটা অটোমেটিকলি আপ হয়ে যাবে, ঠিক আছে, রিচ বাড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটা যদি আপনাদের যদি একটু পরিমাণ যদি উপকার আসে থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।